The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের সিবিএসইর যারা ক্লাস 10-এ পড়ছো তাদের একটি ম্যারাথন ক্লাসের আয়োজন করেছি। এর আগে আমি দুটি ম্যারাথন ক্লাস আপলোড করেছি, তোমরা দেখে নেবে। একটি হচ্ছে গল্প থেকে, মানে চারটি যে গল্প রয়েছে সেই গল্প থেকে, এবং একটি হলো চারটি কবিতা থেকে। এবার যে ম্যারাথন ক্লাসটি আমি তোমাদের সাথে করব, বা বলতে পারো ONE SHOT CLASS, সেটা হলো গল্পগুচ্ছ থেকে। মানে আমি বলতে চাইছি কাবুলিওয়ালা, দান প্রতিদান এবং পোস্টমাস্টার থেকে। প্রথমে আমি এই কাবুলিওয়ালা, দান প্রতিদান এবং পোস্টমাস্টার যে গল্পগুলো রয়েছে তাদের মূল গ্রন্থ আলোচনা করে তারপর প্রত্যেকটি গদ্যে মানে গল্পের খুব ছোট ছোট করে সারসংক্ষেপ আলোচনা করে এই গল্পগুলো থেকে বিভিন্ন ছোট ছোট প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি তোমরা সবাই পারবে, আর এই সুবাদেও তোমাদের একবার প্র্যাকটিস হয়ে যাবে। আমি আবার বলছি, তোমাদের যার যা যা অসুবিধা আমাকে নির্দ্বিধায় তোমরা মেসেজ করবে। আমার ফোন নাম্বার এর আগের দুটো ভিডিওতেও আমি দিয়েছি, এখানেও বলে দিচ্ছি 9563907590, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা কেউ ফোন করবে না, প্রয়োজনে তোমরা মেসেজ করবে। আর যেটি বলার, তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে। এর আগের পরীক্ষাগুলোও নিঃসন্দেহে তোমরা ভালোই দিয়েছো। এই বাংলা পরীক্ষা যেটি 27 তারিখে রয়েছে সেই পরীক্ষাটিও তোমাদের ভালোই হবে আশা করা যায়। যাই হোক, এবার তাহলে কি করব বলতো, এবার আমরা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রত্যেকটি গল্প আলোচনা করব। তার আগে মূল গ্রন্থগুলা বলে নিব একবার। তোমাদের এই গল্পগুচ্ছের অন্তর্গত যে তিনটি গল্প রয়েছে, কাবুলিওয়ালা, দান প্রতিদান, পোস্টমাস্টার, তিনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এবার দেখো, প্রথম কাবুলিওয়ালা নিয়ে আমরা আলোচনা করছি। কাবুলিওয়ালা যে গল্পটি রয়েছে সেই গল্পটি গল্পগুচ্ছ নামক গল্প সংকলন থেকে এবং সেটির প্রথম খণ্ড থেকে নেওয়া হয়েছে। পোস্টমাস্টার গল্পটির কথা যদি বলো, পোস্টমাস্টার গল্পটি সবার প্রথম হিতবাদী নামক একটি পত্রিকায় প্রকাশিত হয়েছিল এবং এই হিতবাদী নামক পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুর 1891 খ্রিস্টাব্দে প্রকাশিত করেছিলেন। পরবর্তীতে এই গল্পটি রবীন্দ্র রচনাবলীর প্রথম যে খণ্ড রয়েছে সেই রবীন্দ্র রচনাবলীর প্রথম খণ্ডে স্থান পেয়েছিল।
আর দান প্রতিদান যে গল্পটি রয়েছে সেই দান প্রতিদান গল্পটি গল্পগুচ্ছের অন্তর্গত। দেখো, তিনটি গল্পই মূলত গল্পগুচ্ছের অন্তর্গত। এবার আমরা কাবুলিওয়ালা যে গল্পটি রয়েছে সেই গল্পটি সম্বন্ধে তোমাদের একটু মেমোরাইজ করে দিই। তোমরা সবাই জানো আমার প্লে লিস্টেও গাদা গাদা ভিডিও দেওয়া রয়েছে এই দান প্রতিদান, কাবুলিওয়ালা, পোস্টমাস্টার নিয়ে। তোমরা চাইলে সেগুলি দেখেই নিতে পারো, তোমাদের উপকারী হবে। যাই হোক, তবু আমি একবার বলে দিচ্ছি, এই কাবুলিওয়ালা যে গল্পটি রয়েছে সেই গল্পটিতে আমরা দেখতে পাই মিনি নামক একটি মেয়ে রয়েছে। সেই মেয়েটি জন্মের পর থেকেই, ধরো 1 বছর পর থেকেই সে কথা বলা আরম্ভ করেছে এবং এত পরিমাণে সে কথা বলতো যে বাড়ির সকলে অতিষ্ঠ হয়ে যেত। শুধুমাত্র তার বাবা তার মেয়ের সাথে খুব ভালোভাবে কথা বলতেন বা মিশতেন। আর যেহেতু মিনির বাবা মিনির সাথে ভালোভাবে কথা বলতেন, মিশতেন, সেই কারণে মিনির সাথে মিনির বাবার একটি ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছিল। মিনির বাবা ছিলেন একজন লেখক, তিনি নোভেল টোভেল ইত্যাদি লিখতেন। তো একদিন মিনির বাবা এরকম নোভেল লিখছিল, মিনি তার বাবার পাশেই বসেছিল, আগডুম বাগডুম খেলছিল। সেই সময়টাতে হঠাৎ করে রাস্তার পাশে এক কাবুলিওয়ালা যাচ্ছিল। কাবুলিওয়ালা যখন যাচ্ছিল, মিনি তাকে কাবুলিওয়ালা বলে ডাক দেওয়ায় কাবুলিওয়ালা বাড়ির ভেতরে চলে আসে এবং মিনি তখন ভয় পেয়ে ভেতরে চলে যায় এবং তারপর তার বাবা তাকে ডেকে এনে তার ভীতিটা ভাঙিয়ে দিয়েছিল এবং তারপর থেকেই মিনির সাথে কাবুলিওয়ালার একটি সখ্যতা জন্মে, সখ্যতা বলতে বন্ধুত্ব তৈরি হয় এবং কাবুলিওয়ালা মাঝে মাঝেই তাদের বাড়িতে আসে এবং মিনিকে কিসমিস, খোবানি ইত্যাদি বিভিন্ন ঘুষ দিয়ে মিনির মন জয় করে নিয়েছিল। এবং তারপর মিনির মা কিছুটা ভয়ও পেয়েছিল, কারণ কাবুলিওয়ালা ছিল বিদেশের লোক, তাকে মিনির মা বিশ্বাস করতে চায়নি। কিন্তু মিনির বাবা অতটা অবিশ্বাস করেনি, তিনি বিশ্বাসের চোখেই কাবুলিওয়ালাকে দেখেছেন। হঠাৎ একদিন একটি বিপর্যয় ঘটে যায়। বিপর্যয়টা এরকম, কাবুলিওয়ালা একটি রামপুরি চাদর তার কাছ থেকে নিয়েছিল, কিন্তু পরবর্তীতে সেই লোকটি অস্বীকার করায় কাবুলিওয়ালা রাগ করে সেই একটি চাকু বা ছুরি তার পেটে বা তার দেহে প্রবেশ করিয়ে দেয় এবং এই অন্যায়ের ফলেই মানে কাবুলিওয়ালার জেল হয়। 8 বছর তার জেল হয়েছিল। সে সবার চোখের আড়ালে চলে যায়, সবাই তাকে ভুলেও যায়। এবং তারপর 8 বছর পর যখন সে ফিরে আসে তখন মিনি অনেক বড় হয়ে গিয়েছে। মিনির সেদিন ছিল বিয়ের দিন। যথারীতি কাবুলিওয়ালা এসে উপস্থিত, কিন্তু মিনির বাবা কিছুতেই চায়নি যে একজন আসামি তার শুভ দিনে তার বাড়িতে থাকুক। বারবার তাকে ফেরত দিতে চাইলেও, মানে চলে যেতে বললেও কাবুলিওয়ালা কিন্তু সেখান থেকে যায়নি। আরেকটা কথা আমি বলতে ভুলে গিয়েছি, কাবুলিওয়ালা ছিলেন কাবুল দেশের লোক এবং তার নাম ছিল রহমত।
যাই হোক, কাবুলিওয়ালা তখন মিনিকে ডাকতে বলে। তারপর অনেক কথাবার্তা হয়, মিনিকে শেষ পর্যন্ত ডেকেও দিয়েছিল আমাদের কথক। তারপর মিনিকে বধূ রূপে দেখে কাবুলিওয়ালা অবাক হয়ে যায় এবং তার চোখ ছলছল করে ওঠে। কারণ কি বলতো, কাবুলিওয়ালার দেশেও মিনির মতো বয়সী একটি মেয়ে রয়েছে, নিশ্চয়ই তারও বিয়ের বয়স হয়ে গিয়েছে। আর এদিকে সে জেলে ছিল, তার সাথে বাড়ির কোনরূপ সম্পর্ক তৈরি করা সম্ভব হয়নি এবং যার ফলেই কাবুলিওয়ালা একটি তার যে পকেটে একটি মলিন কাগজ ছিল, সে কাগজটি বের করে কথককে দেখায় যে এটি তার মেয়ের হাতের ছাপ, কোনো ফটোগ্রাফ নেই, কোনো লেখার কোনো জিনিস নেই, একটি হাতের ছাপ রয়েছে স্মৃতিচিহ্ন হিসাবে তার কাছে। মিনির বাবা ব্যাপারটি বুঝতে পারে এবং বিয়ের থেকে খরচ থেকে কিছু ছাটখাট করে কাবুলিওয়ালাকে কিছু অর্থ দেয় এবং বলে সে যেন এই টাকা দিয়ে বাড়ি ফিরে যায়। এবং মিনির বাবা বাড়ির ভেতরকার গিন্নিদের অনেক কথা শুনলেও মনে মনে কিন্তু তিনি এই কাজটি করে ভীষণ আনন্দ পেয়েছিলেন। আমি অনেকটা শর্টে বললাম, কাবুলিওয়ালা প্রচুর বড় গল্প, অনেক বড় গল্প। এবার আমি কাবুলিওয়ালা থেকে দু একটি ছোট ছোট প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব, আশা করি তোমাদের অনেক সুবিধাই হবে। আচ্ছা বলো তো, আমি তো একটু আগেই বললাম কাবুলিওয়ালা যে গল্পটি, এই গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে কাবুলিওয়ালা গল্পটি গল্পগুচ্ছ থেকে নেওয়া হয়েছে। কাবুলিওয়ালার নাম কি বলতো? কাবুলিওয়ালার নাম ছিল রহমত। কাবুলিওয়ালা গল্পে মিনি কাকে, মানে মিনি তার বাবাকে বলেছিল অমুক লোক কাককে কাউয়া বলে ডাকে, সে ব্যক্তিটা কে? এই ব্যক্তিটা ছিল রামদয়াল। মিনির বয়স কত? মিনির বয়স 5 বছর। আকাশে হাতি সুর দিয়ে বৃষ্টি তৈরি করে, এই কথাটি মিনিকে কে বুঝিয়েছিল? এই কথাটি মিনিকে বুঝিয়েছিল ভোলা। মিনির বাবার নোভেলের সপ্তদশ পরিচ্ছেদে নায়ক এবং নায়িকার নাম কি ছিল? দেখো, মিনির বাবা যে নোভেলটি লিখছিল সেখানে সপ্তদশ পরিচ্ছেদে নায়ক এবং নায়িকার নাম ছিল প্রতাপ সিংহ ও কাঞ্চনমালা। বাবু তোমার লড়কি কোথায় গেল, এই কথাটি কে বলেছিল? এই কথাটি বলেছিল কাবুলিওয়ালা। খোকি তুমি শ্বশুর বাড়ি যাবে, এই কথাটি কে বলেছিল? এই কথাটি রহমত বলেছিল মিনিকে। তখন বুঝিতে পারিলাম সেও পিতা আমিও পিতা, কে বুঝতে পারল? এই উপলব্ধিটি হয়েছিল মিনির বাবার।
মিনি কি মনে করত যে কাবুলিওয়ালার ঝুলির ভেতরে কি রয়েছে? মিনি প্রথমে ভাবতো কাবুলিওয়ালার ঝুলির ভেতরে আস্ত মানুষের বাচ্চা রয়েছে। রহমতের বাড়ি কোথায়? দেখো, রহমতের বাড়ি ছিল আফগানিস্তানে। বাবা মানে মিনির বাবা যেখানে বসে লিখতেন, মিনি সেখানে কি খেলা খেলতো? মিনি সেখানে আগডুম বাগডুম খেলা খেলতো। কাবুলিওয়ালা যে গল্পটি, সেই গল্পটি প্রথম কবে এবং কোথায় প্রকাশিত হয়েছিল? দেখো, কাবুলিওয়ালা যে গল্পটি সেটি প্রথম প্রকাশিত হয়েছিল 1299 বঙ্গাব্দে, অর্থাৎ ইংরেজির 1892 খ্রিস্টাব্দে সাধনা পত্রিকায়। আচ্ছা, কাবুলিওয়ালা থেকে যদি বলা হয় যে রহমত কখন তোমার দেশের ফিরে যেত, সেটা হবে মাঘ মাসের শেষের দিকে। মানে মাঘ মাসে সে তার যত ধার বাকি ছিল সে ধার বাকিগুলো সে কালেকশন করত। আচ্ছা, মিনির বিয়ে কোন মাসে স্থির হয়েছিল? মিনির বিয়ে শরৎকালে, যখন আশ্বিন কার্তিক মাস পুজোর সময়, সেই সময় মিনির বিয়ে স্থির হয়েছিল। এই কাবুলিওয়ালা মিনিকে কি ঘুষ দিত? কাবুলিওয়ালা মিনিকে আখরোট, খোবানি, বাদাম, পেস্তা ইত্যাদি ঘুষ দিত। আচ্ছা, কাবুলিওয়ালার কত বছরের জেল হয়েছিল বলতো? কাবুলিওয়ালার 8 বছরের জন্য জেল হয়েছিল। কাবুলিওয়ালার কাছে তার খোকির চিহ্নরূপে কি ছিল? কাবুলিওয়ালার কাছে তার খোকির চিহ্নরূপে ছিল একটি সাদা কাগজ, যেখানে ভুসুকালি দিয়ে সেই মিনির হাতের ছাপ রাখা, মানে মিনির মতো তার সেখানকার একজন কন্যা, তার যে কন্যা, নিজস্ব কন্যা, সেই কন্যার হাতের ছাপ রাখা ছিল এবং সেটি মলিন হয়ে গিয়েছিল যথাক্রমে। আচ্ছা, তারপর মনে করো রহমত চলে যাওয়ার পর মিনির সাথে প্রথম কার বন্ধুত্ব হয়েছিল? রহমতের অনুপস্থিতিতে মিনির সাথে প্রথম বন্ধুত্ব হয়েছিল নবী সহিসের। তারপর মনে করো রহমত কিসের জন্য একটি ব্যক্তিকে ছুরি মেরে দিয়েছিল? রহমতের কাছে একজন ভদ্রলোক, ভদ্রলোক তো বলা যাবে না, একজন ব্যক্তি রামপুরি চাদর নিয়েছিল, কিন্তু যথাসময়ে টাকা না দেওয়ায় সে অস্বীকার করেছিল এবং তারপরে ধস্তাধস্তি হয় এবং রহমত রাগ করে তাকে ছুরি মেরে দিয়েছিল। রহমতকে কারা ধরে নিয়ে যাচ্ছিল? রহমতকে দুইজন পাহারাওয়ালা, মানে দারোয়ান, পুলিশ গোছের আর কি, তারা ধরে নিয়ে যাচ্ছিল।
এই পর্যন্তই কাবুলিওয়ালা থেকে আমি শর্ট প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করলাম। প্রচুর শর্ট প্রশ্ন রয়েছে, প্রচুর, বলে শেষ করা যাবে না এত শর্ট প্রশ্ন। তুমি আমার প্লে লিস্টে গিয়ে কাবুলিওয়ালার প্রচুর ভিডিও আছে, সেগুলো একটু দেখে নেবে, সেখানেও প্রচুর শর্ট প্রশ্ন রয়েছে, সেগুলো একটু দেখে নেবে। আশা করি তোমাদের অনেক সাহায্য হবে। এবার আমরা পরবর্তী যে পোস্টমাস্টার গল্পটি রয়েছে সেই পোস্টমাস্টার গল্পটি সম্বন্ধে সামান্য আলোচনা করে নেব। তারপর আমরা পোস্টমাস্টারের কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। পোস্টমাস্টার গল্পটিতে আমরা দেখতে পাই কলকাতার একটি ছেলে, সে উলাপুর গ্রামে পোস্টমাস্টারের চাকরি নিয়ে আসে এবং সেই উলাপুর গ্রামে এসে তার দম বন্ধ হওয়ার মতো অবস্থা তৈরি হয়, কারণ সেখানকার যে পরিবেশ পরিস্থিতি সে থাকবার উপযুক্ত বলে মনে করে না এবং সেখানে গোমস্তাদের সাথে তার হয়তো কথাবার্তা বলা যেতে পারতই, কিন্তু তারা ছিল ভীষণ ব্যস্ত, তাদের সাথে কথা বলে ওঠা সম্ভব হয় না। আর গ্রামের যে সমস্ত সাধারণ মানুষজন, তাদের সাথে আবার সেই ব্যক্তি মানে আমাদের পোস্টমাস্টার কথা বলার অযোগ্য মনে করে, মানে তাদের সাথে পোস্টমাস্টার কথা বলতে চায় না। যাই হোক, এরকম একটা দোলাচলের মধ্যে তার জীবন শুরু হয় উলাপুর গ্রামে। তারপর সেখানে রতন নামে একটি বালিকাকে আমরা দেখতে পাই, বেশি ছোট না, মানে মোটামুটি আর কি ছোটই রতন। সেই রতন পোস্টমাস্টারের সমস্ত কাজ করে দিত, রান্নাবাড়ি, দেখাশোনা, ঘর মোছ, ধোয়া টোয়া, কাপড় কাচা ইত্যাদি, জল তোলা, বিভিন্ন কাজ করে দিত। পোস্টমাস্টার অবসর সময়ে বসে বসে কবিতা লিখতেন আর বাড়ির কথা চিন্তা করতেন। যেহেতু তার তেমন কোনো কাজ ছিল না, তাই অবসর সময়ে তিনি সিদ্ধান্ত নেন যে রতনকে তিনি পড়াশোনা করাবেন এবং যথারীতি রতনও আগ্রহের সাথে পড়াশোনা শুরু করে দেয়। এবং যখন শ্রাবণ মাসে বর্ষা শুরু হয়, বর্ষার জল যখন থই থই অবস্থা, তখন পোস্টমাস্টারের অসুখ হয় এবং এমন ব্যামো হয় যে সেই ব্যামোতে বেচারা কাহিল হয়ে যায়। সেই সময় রতন মায়ের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল। আর তার আগে বলে দেই, পোস্টমাস্টার বাড়ির কথা এমনভাবে রতনের সাথে আলোচনা করেছিল, মানে কথা বলার তো কেউ নেই, রতনই একমাত্র, কাজেই রতনের সাথে এমনভাবে আলোচনা করেছিল যে রতন যেন তাদের বাড়ির সবার নাম ধরে ধরে তাকে চিনতে পেরেছিল এবং রতন যেন তাদের খুবই পরিচিত একজন ব্যক্তি বা একজন মেয়ে হয়ে উঠেছিল। তারপর পোস্টমাস্টারকে যখন এরকম সেবা শুশ্রূষা করে রতন সুস্থ করে তুলল, তারপর পোস্টমাস্টার সিদ্ধান্ত নেয়, আমি এই গ্রামে আর থাকবো না, যা ইচ্ছা তাই হয়ে যাক, আমাকে চাকরি যদি ছেড়েও দিতে হয় তবুও আমি ছেড়ে দিব, কিন্তু এই গ্রামে বা উলাপুর গ্রামে আমি আর থাকবো না বা চাকরি করব না। সে দরখাস্তও করেছিল ট্রান্সফারের, কিন্তু উপরতলা থেকে সেই দরখাস্ত রিজেক্ট হয়ে চলে আসে। তখন সে কাজের জবাব দিবে এটা মনস্থির করেই নেয়। তারপর রতনকে অনেকদিন পড়াতে বসেনি, আর রতন বারবার চাচ্ছিল যে বাবু তাকে যেন কখন ডাকবে ঘরে পড়তে বসার জন্য। যাই হোক, রতনকে সে ডাকলো, কিন্তু বলেছিল যে রতন একটা কথা বলি শোনো, আমি এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি। তখন রতন বলে আবার কবে ফিরে আসবে? বলছে না, আমি আর ফিরে আসবো না, আমি চিরতরে এই গ্রাম থেকে চলে যাচ্ছি। রতন প্রথমে ঠাট্টা ভাবলেও পরে কিন্তু এটা যে সত্যি সত্যি ঘটতে চলেছে ভেবে নেয় এবং রতন কোনো কথা না বলে চুপচাপ সেখান থেকে চলে যায়। এবং পোস্টমাস্টারের তোলা জলে স্নান করে অভ্যাস ছিল, সেই তোলা জল পোস্টমাস্টারের জন্য পরের দিন সকালে এনে হাজির করে রাখে। পোস্টমাস্টার যথারীতি স্নান করে যাবার জোগাড় করে। পোস্টমাস্টারকে রতন একটি অনুরোধ করেছিল যে বাবু আমাকে তুমি সঙ্গে নিয়ে চলো, কিন্তু পোস্টমাস্টার বলেছিল তা কি করে হয়। রতন আদৌ বুঝতে পারলো না কেন সেটা সম্ভব নয়। মানে তুমি আমাকে এখানে রাখলে, তোমার কাজ করে দিলাম, এবার তোমার বাড়িতে নিয়ে যাওয়া সম্ভব নয় কেন, এটা রতন বুঝতে পারে না। তারপরে পোস্টমাস্টার তাকে বলে, সান্ত্বনা দেয় যে আবার যে পোস্টমাস্টার এখানে আসবে তাকে আমি বলে দেব তোকে যেন একটু দেখে শুনে রাখে, ভালো ব্যবহার করে। রতন সেটি বলে যে তার দরকার পড়বে না, আমি আর এখানে থাকবো না। কিছু টাকা দিতে চাইলেও রতন সেই টাকাটি নেয় না। এবং পোস্টমাস্টার তখন নৌকো করে যেতে যেতে তার হৃদয়ে একটি যন্ত্রণা শুরু হয়, মানে এই যে দূরে একটা বিচ্ছেদ তৈরি হচ্ছে, এটা পোস্টমাস্টার কাজটা ঠিক করলো না। তখন তার মনে হয়, তার বারবার মনে হচ্ছিল যে গিয়ে সে রতনকে যেন একটু ফিরিয়ে নিয়ে আসলেই হয়তো ভালো হবে, কিন্তু ততক্ষণে নৌকাটি অনেক দূরে চলে গেছে, ফেরা তার পক্ষে সম্ভব ছিল না। আর এদিকেও রতন পোস্ট অফিসের চারিদিকে বারবার ঘুরপাক খাচ্ছিল একটি আশা নিয়েই, হয়তো পোস্টমাস্টার তাকে আবার নিতে আসবে। দেখো গল্পটি কিন্তু এই পর্যন্তই। এবার আমি এই গল্পের ছোট ছোট কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। এবারে আমরা পোস্টমাস্টারের কিছু সংক্ষিপ্ত মানে ছোট ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো পোস্টমাস্টারের যেটা প্রথম প্রশ্ন সেটা হলো, পোস্টমাস্টার কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল? পোস্টমাস্টার গল্পটি হিতবাদী পত্রিকায় 1298 বঙ্গাব্দে প্রথম প্রকাশিত হয়েছিল। পোস্টমাস্টার গল্পটি রবীন্দ্রনাথ কোথায় বসে লিখেছিলেন বলতো? পোস্টমাস্টার গল্পটি রবীন্দ্রনাথ শিলাইদহে বসে লিখেছিলেন। এবং পোস্টমাস্টার যে গল্পটি রয়েছে সেই গল্পটির উপাদান রবীন্দ্রনাথ কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
পোস্টমাস্টার গল্পটির উপাদান রবীন্দ্রনাথ সুজাতপুরের একটি কুঠির বাড়ি সংলগ্ন পোস্ট অফিস ছিল, সেখান থেকে সংগ্রহ করেছিলেন। পোস্টমাস্টার তো এত বড় একটি গল্প, কিন্তু সেই গল্পটিতে কটি চরিত্র রয়েছে? পোস্টমাস্টার গল্পটিতে মোট দুটি চরিত্র রয়েছে, পোস্টমাস্টার ও রতন। পোস্টমাস্টারের বাড়ি কোথায় ছিল? পোস্টমাস্টারের বাড়ি ছিল কলকাতায়। সে কোথায় চাকরি করতে এসেছিল? সে চাকরি করতে এসেছিল উলাপুর গ্রামে। গ্রামে এসে পোস্টমাস্টারের কেমন অবস্থা হয়েছিল? দেখো, গ্রামে এসে পোস্টমাস্টারের অবস্থা হয়েছিল যেমন জল থেকে কোনো মাছকে যদি ডাঙ্গায় তুলে আনা হয় ঠিক সেমন। উলাপুরের যে পোস্ট অফিসটি ছিল সেটির প্রাকৃতিক পরিবেশ কেমন ছিল? দেখো, উলাপুরের যে পোস্ট অফিসটি ছিল সেটি ছিল জঙ্গলাকীর্ণ, মানে জঙ্গল দিয়ে ঘেরা। এছাড়াও তার আশেপাশে প্রচুর নালা, পুকুর, ডোবা ইত্যাদি ছিল। উলাপুর গ্রামে পোস্ট অফিসটি কে প্রতিষ্ঠা করেছিল? উলাপুর গ্রামে পোস্ট অফিসটি একজন নীলকুঠির সাহেব প্রতিষ্ঠা করেছিল। পোস্ট মাস্টার গল্পে যে মেয়েটির খোঁজ আমরা পেয়েছিলাম সেই মেয়েটির নাম কি এবং তার বয়স কত? পোস্টমাস্টার গল্পে যে মেয়েটিকে পেয়েছিলাম তার নাম হলো রতন, তার বয়স 12-13 বছর হবে। কাজের বিনিময়ে রতন পোস্টমাস্টারের কাছ থেকে কি পেত? দেখো, কাজের বিনিময়ে রতন পোস্টমাস্টারের কাছ থেকে শুধু থাকা এবং খাওয়াই পেত। রতন পোস্টমাস্টারের কি কি কাজ করে দিত? রতন পোস্টমাস্টারের বাড়ির যাবতীয় সব কাজ করে দিত, খাবার তৈরি করা, বাসন মাজা, ঘর মোছা, জল তোলা ইত্যাদি সব। পোস্টমাস্টার নিজে কেন রান্না করত? দেখো, পোস্টমাস্টারের সামান্য বেতন ছিল, তার ক্ষমতা ছিল না কোনো কাজের লোক রাখার, তাই পোস্টমাস্টার নিজেই রান্না করে খেত। পোস্টমাস্টার তার বাকি সময়টা, মানে কাজ যেটুকু করে তার বাকি সময়টা কিভাবে কাটাতেন? পোস্টমাস্টার তার বাকি সময়টা কবিতা লিখে এবং বাড়ির সকলের গল্প রতনকে বলে এভাবেই সময় কাটাতেন। পোস্টমাস্টারের বাড়িতে কে কে আছেন? পোস্টমাস্টারের বাড়িতে তার মা, দিদি এবং ভাই রয়েছে। রতনের আপন বলতে কে আছে? দেখো, বর্তমানে রতনের আপন বলতে কে নেই, কিন্তু আগে ছিল। রতনকে কে বেশি ভালোবাসতো? রতনকে তার মায়ের থেকে তার বাবা বেশি ভালোবাসতো। রতন পোস্টমাস্টারকে কি বলে সম্বোধন করত? রতন পোস্টমাস্টারকে দাদা বাবু বলে সম্বোধন করত। কোন মুহূর্তে রতন পোস্টমাস্টারের জননীর পদে আসীন হয়েছিল? দেখো, পোস্টমাস্টারের যখন গভীর থেকে গভীরতর অসুখ হয়েছিল ঠিক সেই সময় পোস্টমাস্টারের কাছে রতন জননীর পদে আসীন হয়েছিল। পোস্টমাস্টারের যে স্নানের জল রতন কোথা থেকে তুলে আনতো? পোস্টমাস্টারের স্নানের জল রতন নদী থেকে তুলে আনতো। পোস্টমাস্টার কিসে করে কলকাতায় যাতায়াত করত? পোস্টমাস্টার নৌকা করে কলকাতায় যাতায়াত করত। এছাড়াও মনে করো আরো দু একটি প্রশ্ন আমি বলছি, ধরে নাও পোস্টমাস্টার রতনকে কি শেখাবেন বলে মনস্থির করেছিলেন? পোস্টমাস্টার রতনকে পড়াশোনা শেখাবেন বলে মনস্থির করেছিলেন। অল্প দিনের মধ্যে রতন কি কি শিখে নিয়েছিল? দেখো, অল্প দিনের মধ্যে রতন যুক্তাক্ষর শিখে নিয়েছিল। রতন যখন পোস্টমাস্টারের অসুখ হয়েছিল তখন রতন কিভাবে সেবা করেছিল? পোস্টমাস্টারের অসুখ হলে রতন বদ্যি ডেকে আনা এবং তার মাথার কাছে বসে থেকে তার যাবতীয় সেবা যেগুলি মা করে থাকে সাধারণত, সেই সমস্ত সেবাগুলা রতন করেছিল। আচ্ছা, যাবার সময় রতন পোস্টমাস্টারকে কি আবদার করেছিল? পোস্টমাস্টার যখন বাড়ি চলে যায় তখন রতন আবদার করেছিল তাকেও যেন পোস্টমাস্টার সঙ্গে নিয়ে যায়, কিন্তু পোস্টমাস্টার সেক্ষেত্রে না করে দিয়েছিল। তারপরের প্রশ্ন দেখো, রতন পোস্টমাস্টার চলে গেলেও কি করছিল? পোস্টমাস্টার চলে যাওয়ার পরেও রতন পোস্ট অফিসের চারিদিকে ঘুরে বেড়াচ্ছিল একটি আশা নিয়েই যে পোস্টমাস্টার যদি আবার ফিরে এসে তাকে নিয়ে যায়। আরেকটা প্রশ্ন বলি, পোস্টমাস্টার যাবার সময় রতনকে কি দিতে চেয়েছিল? পোস্টমাস্টার যাবার সময় রতনকে কিছু অর্থ দিতে চেয়েছিল, বলেছিল যে আমি তো তোর জন্য কিছুই করতে পারিনি, এই সামান্য একটু টাকা কয়েকটা রাখ, কিন্তু রতন সেটি রাখেনি। দেখো, এই পর্যন্তই হলো পোস্টমাস্টারের প্রশ্নোত্তর। আমার প্লে লিস্টে প্রচুর রয়েছে, তোমরা গিয়ে একটু দেখে নিবে। আর এবার আমি দান প্রতিদান যে গল্পটি রয়েছে সেই গল্পটি একবার আলোচনা করব। দান প্রতিদান রবি ঠাকুরের গল্পগুচ্ছ থেকে সংগৃহীত একটি অভূতপূর্ব ছোট গল্প, যা আমাদের প্রত্যেকের মনে খুব দাগ কেটে যায়। এই উপন্যাসটি বা এই ছোট গল্প, উপন্যাস বলা ভুল হবে, এই ছোট গল্পটি মূলত রাধা মুকুন্দ এবং শশীভূষণ এই যে দুই ভাই, এই দুই ভাইয়ের একটি পারিবারিক গল্প এটা আমরা বলতে পারি। এবং তাদের পরিবারে আরো দুজন ছিল, একজন হচ্ছে ব্রজসুন্দরী, একজন হচ্ছে রাসমণি। এই চারজন মিলেই তাদের একটি ছোট্ট পরিবার ছিল। দেখো, রাধা মুকুন্দ যে শশীভূষণের একদম আপন ভাই তা নয়, তারা হচ্ছে গ্রাম সম্পর্কিত ভাই এবং তারা ছোট থেকে একসাথে বড় হয়েছিল, যার ফলে তাদের মধ্যে সখ্যতা বা বন্ধুত্ব বা ভাইয়ের যে একটা সম্পর্ক সেটি এত গাঢ় পরিমাণে ছিল যে নিজের ভাইয়ের রক্তের সম্পর্ক হলেও এতটা ভালো সম্পর্ক হয়তো হতো না। দেখো, চারজনের একটি সংসার, খুবই ছোট্ট পরিবার, কিন্তু এই পরিবারের যে মনস্তত্ত্ব, যে একটি হিংসা চলে এসেছে এই পরিবারের মধ্যে, সেই জিনিসগুলোকে রবীন্দ্রনাথ এত সুন্দরভাবে আমাদের সামনে ফুটিয়ে তুলেছেন যে এই গল্পটি আমাদের কাছে একটি অবিস্মরণীয় দলিল হয়ে দেখা দিয়েছে। এছাড়াও এই গল্পে আমরা আরো একটি জিনিস দেখতে পাই, দুই ভাইয়ের মধ্যে যে ভাব ভালোবাসা, একে অপরের প্রতি যে শ্রদ্ধা, একে অপরের প্রতি যে ভালোবাসা, তা কিন্তু আমরা অন্যান্য কোনো গল্পতে আমরা পাই না। মানে দুই ভাই একে অপরকে যে এত পরিমাণে ভালোবাসে তা আমরা অন্যান্য অনেক গল্প পড়েছি, কিন্তু এত সুন্দরভাবে কখনো পাইনি। এবার দান প্রতিদান যে প্রশ্ন উত্তর, দেখো প্রশ্ন উত্তর প্রচুর রয়েছে প্লে লিস্টে, নতুন করে আর কি বলবো, তোমরা ওটা দেখলেই হয়ে যাবে, তাও দুই একটা বলে দিচ্ছি। তো তাহলে দুই ভাইয়ের এখানে নাম কি বলতো? রাধা মুকুন্দ এবং শশীভূষণ। তাদের স্ত্রীদের নাম কি? তাদের স্ত্রীদের নাম হচ্ছে ব্রজসুন্দরী এবং রাসমণি। ব্রজসুন্দরী বড়টা, রাসমণি ছোটটা। ওদিকে শশীভূষণ বড়টা আর হচ্ছে রাধা মুকুন্দ ছোটটা। দেখো শশীভূষণ কি কাজ করতেন? শশীভূষণ ছোট্ট একটা জমিদারি পরগনা নিয়ে থাকতেন, এটাই তার কাজ। জমিদারি পরগনাটার নাম কি? সেটির নাম ছিল এনায়েতশাহী, তাকে বলা হতো এনায়েতশাহী লাট। সে এনায়েতশাহী লাট কিভাবে নিলাম হয়ে যায়? দেখো তখনকার দিনে সূর্যাস্তের আইন বলে একটা নিয়ম ছিল। সূর্য ডোবার আগে যাবতীয় টাকা পয়সা সমস্ত কিছু ইংরেজদের কাছে বা সরকারের কাছে পৌঁছতে হতো। তুমি যদি এটা না পৌঁছতে পারো, নিয়ম মাফিক তোমার সমস্ত যা আছে সয় সম্পত্তি, জমিদারি সবকিছু নিলাম হয়ে যাবে। এবং শশীভূষণ পাঠিয়েও ছিল সমস্ত টাকা, কিন্তু রাস্তায় ডাকাতেরা তা লুট করে নেয় টাকা পয়সা এবং তা সরকারের কাছে গিয়ে পৌঁছয় না, এবং যার ফলে তার এনায়েতশাহী লাট নিলাম হয়ে গিয়েছিল। এই যে ডাকাতরা যে কাজটি করেছিল, এই কাজটি কে করিয়েছিল? দেখো আমরা প্রথমে জানতে না পারলেও পরবর্তীতে জানতে পারি যে এই যে কাজটি তার ছোট ভাই রাধামুকুন্দ করিয়েছিল। রাধামুকুন্দ কাজটি কেন করিয়েছিল? দেখো দুই ভাইয়ের মধ্যে একটা প্রচন্ড বড় ফারাক ছিল। এক ভাই ছিল জমিদার এবং এক ভাই তার আন্ডারে কাজ করতো, সে কিছুই করতো না, সে তার জমিদারি পরগনা দেখাশোনা করত। সে বারবার মনে করতো দাদার এত সয় সম্পত্তি, আমার কিছুই নেই। এই যে একটা মনস্তত্ত্বের যে খেলা, আর তাছাড়াও তার বৌদি ব্রজসুন্দরী যে বারবার খোঁচা মারতো রাসমণিকে, সেই জিনিসটাও আমাদের রাধামুকুন্দের ভালো লাগতো না, যার ফলে প্রতিহিংসা পরায়ণ হয়েই আমাদের ছোট ভাই এই কাজটি করিয়েছিল। আর তেমন কিছু বলবো না, বেশি বড় দীর্ঘায়িত করে লাভ নেই। দেখো তোমরা আমার প্লে লিস্টে ঢুকো, দান প্রতিদান, সেখানে তোমরা সব পেয়ে যাবে। তোমাদেরকে সবাইকে অল the best. তোমরা সবাই ভালো থাকবে, সবাই ভালোভাবে কালকে পরীক্ষা দেবে। আজকে এই পর্যন্তই।